মন খারাপ অথবা ডিপ্রেশন কাটানোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটা পদ্ধতি শিখিয়েছেন, সেটা আমরা আমাদের আজকের কুরআন অনুধাবন সিরিজের সূরা দোহার ছয়, সাত এবং আট এই তিনটা আয়াত থেকে ইনশাআল্লাহ শিখতে চাই। সো এটাই আমরা আলোচনা করব যে মন খারাপের সময় একটা বিশেষ প্র্যাকটিস আছে, এটা যদি করা যায় তাহলে মন খারাপটা একটু হালকা আমাদের কাছে অনেক ক্ষেত্রে লাগে। সেটা দেখেন, আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা দোহার ছয়, সাত এবং আট এই তিনটা আয়াতে বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই টাফ সিচুয়েশন পার করছিলেন, খুবই খারাপ একটা সময় পার করছিলেন। তো ওই মোমেন্টে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন যে আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, যে তিনি কি তোমাকে এতিম পান নাই, তারপরে তিনি তোমার সহায় হয়েছেন। এরপরে বলতেছেন ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা, এবং তিনি কি তোমাকে পথ হারা পান নাই, এরপর তিনি তোমাকে পথের দিশা দিয়েছেন। ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা, তিনি কি তোমাকে নিঃস্ব পান নাই, এরপর তোমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সচ্ছল করেছেন বা ধনী করেছেন। এটার মানে হলো যখন আমরা মন খারাপ করব, যখন আমাদের একটা খারাপ সিচুয়েশন যাবে, তখন এই কাজটা করব। এইটার একটা টার্ম আছে, মানে সাইকোলজিতে এটা একটা শব্দ বলে, ওই শব্দটা এই মুহূর্তে আমার আসলে মাথায় আসছে না। সো তারপরে আমি ব্যাখ্যাটা করতে চাই। সেটা হলো যখন আমাদের একটা খারাপ সময় যায় তখন আমরা চোখটা বন্ধ করে বা চোখটা খুলে যে যাই হোক না কেন আমরা অতীতের যে কোনো ভালো স্মৃতি মনে করব। কিভাবে? যে আজকে আমার একটা টাফ সিচুয়েশনে যাচ্ছে, আমি তো আজ থেকে পাঁচ বছর আগেও এমন একটা সময় আমি পার করছিলাম যখন আমার মনে হচ্ছিল যে আর বুঝি আমি পারবো না। তো ওই টাইমটা পারও করছি, পার করার পরে পাঁচটা বছরও পার হয়ে গেছে, আমি তো দিব্যি ভালো আছি। অথবা আমি একটা নতুন চ্যালেঞ্জে পড়েছি, হয়তো আজ থেকে পাঁচ বছর পরেও এইটাকে আমার খুবই ঠুনকো, খুবই ছোট একটা চ্যালেঞ্জ আমার মনে হবে, যেটা আমি আজ থেকে পাঁচ বছর আগে বা তিন বছর আগে পার করেছিলাম। সো দেখেন, এই প্র্যাকটিসটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সূরা দোহা শিখিয়েছেন যে তোমাকে তো আমি এতিম পাইছিলাম, পরে তোমাকে কি আমি সচ্ছল করি নাই, বা তোমাকে কি আমি সহায় করি নাই, বা হচ্ছে তোমাকে তো আমি পথ হারা পাইছিলাম, আমি কি তোমাকে সঠিক পথের দিশা দেই নাই। মানে পথ হারাটা শব্দটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আমরা ব্যবহার করব না, জাস্ট আমি বোঝানোর জন্য বলছি যে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু পথ অনবহিত রূপে পেয়েছেন, যে নবীজি পথ খুঁজে পাচ্ছিলেন না। এরপরে ফাহাদা, তিনি তো তাকে পথ দেখিয়েছেন। এরপর আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা, আমি কি তোমাকে নিঃস্ব পাই নাই, বা তিনি কি তোমাকে নিঃস্ব পান নাই, এরপরে তিনি তোমাকে ধনী করেছেন। সো এই আয়াতগুলোর মধ্য দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজিকে মনে করায় দিচ্ছেন যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি যে খারাপ সময়ের ভেতর দিয়ে যাচ্ছ, তোমার যে তুমি যে ফ্রাস্ট্রেশনে পড়ে গেছো, হতাশ হয়ে গেছো, তাহলে তুমি কি এতিম ছিলা না? তোমার তো সহায় হয়েছে। তাহলে তুমি কি সঠিক পথ একদম ডে ওয়ানেই কি পেয়ে গেছিলা? পাও নাই তো, আমি তো তোমার সঠিক পথও দিছি। তুমি কি নিঃস্ব ছিলা না? আমি আমি তো তোমাকে সচ্ছল করেছি। সুতরাং এই যে সময়গুলোর ভেতর থেকে আমি তোমাকে যেইভাবে বের করে নিয়ে আসছি, আজকে তুমি যে টাফ সিচুয়েশনের মধ্যে পড়েছো, খারাপ পরিস্থিতির মধ্যে পড়েছো, আমি তো তোমার এইটা থেকে পার করেও তোমার জীবনে তো ভালো কিছু অবশ্যই আনবো।
সো এই জিনিসটা আমাদেরকে কিন্তু এই হোপ দেয় বা এই আশা দেয় যে যখন আমরা খারাপ পরিস্থিতির মধ্যে যাব, এই প্র্যাকটিসটা আমরা ইনশাল্লাহ করবো যে অতীতের কোন কোন চ্যালেঞ্জ যেই টাইমে আমার মনে হয়েছিল আর বোধহয় আমি পারছি না, ওইটা পার করে আমরা আবার ফেরত আসছি, আমাদের আবার কাম ব্যাক হয়েছে। এটা চিন্তা করলে বর্তমানের যে আমরা খুব কঠিন মনে করতেছি যে পরিস্থিতি বা যে সিচুয়েশনটাকে, এটা আমাদের কাছে খুবই লাইট মনে হবে, খুবই ঠুনকো মনে হবে, খুবই হালকা মনে হবে। সুতরাং এই চেষ্টাটা আমরা ইনশাল্লাহ করব। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই যে আমাদের কোরআন অনুধাবন সিরিজের আজকে সূরা দোহার ছয়, সাত এবং আট এই তিনটা আয়াত থেকে যেটা শিখলাম, খারাপ সময়ে অতীতের যে কোনো একটা খারাপ পরিস্থিতি যেটা আমি পার করে আজকে পর্যন্ত আসছি, এটাকে আমরা ইনশাআল্লাহ মনে করব এবং মনটাকে হালকা করে ফেলবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।